প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আমার বই বলে যে বইটি পেয়েছো সেই বইটির আমরা আগের দিন সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত করেছি। এবার দেখো একটা জিনিস বলি, আমরা এবার থেকে কি করব, যখন অঙ্ক করব তখন অঙ্কর পৃষ্ঠাগুলোই পরপর পরপর করে যাব, কেন কি অঙ্কের পৃষ্ঠাগুলো খুব সময় একটা লাগবে না। বাংলা ইংরেজি এগুলোতে কিন্তু বোর্ড ওয়ার্কও করতে হবে। আবার আমি তোমাদের ডেস্ক ওয়ার্কের সময় দেখিয়ে দেবো যে কীভাবে খাতায় দেখিয়ে দেবো কীভাবে প্রশ্নোত্তরগুলো করবে, বা সেখান থেকে নানান যে বিষয়গুলো জানতে পারা যায়, শেখা যায়, সেই জিনিসগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো, লিখে লিখে দেখিয়ে দেবো। কিন্তু অঙ্কের ক্ষেত্রে প্রথমে যে অঙ্কগুলো আছে সেগুলো খুবই সহজ, তোমরা পারবে। দেখো আটত্রিশ পৃষ্ঠা, এখানে আছে কি ছবি দেওয়া আছে, একটি খরগোশ, দুটি পেয়ারা, তিনটি বেলুন, চারটি পাখি, পাঁচটি পিঁপড়ে। এটা তোমরা ইচ্ছা করলে কথাই লিখতে পারো। এক, এ ক এক, একটি খরগোশ, দুইটি পেয়ারা, দয়স্য হস্য দুইটি টয়স্যি, এরকম করে তিনটি বেলুন, চারটি পাখি, পাঁচটি পিঁপড়ে, এগুলোকে তোমরা কথাই লিখতে পারো। এখানে কি কাজ দিয়েছে দেখে নাও, একের জন্য একটি দাগ, এক লিখেছে, ইংরেজিতে ওয়ান। তাহলে আমরা এর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক সংখ্যা যেটাই ওয়ান টু থ্রি ফোর সেগুলো লিখতেও শিখে যাচ্ছি। এরপরে নিচের দিকে দেখো তোমাদের হ্যান্ডরাইটিং প্র্যাকটিসের জন্য, হাতের লেখা ভালো করবার জন্যে কীভাবে এক লিখতে হবে, এদিক থেকে আসছে এখানে এসছে, আবার একই রকম করে এখানে আসছে। হাত বুলালে, বারবার হাত বুলাতে বুলাতে দেখবে যে হাতের লেখা ভালো হচ্ছে। দুই এরকম আছে, আমি একটু এরকম করে তুলে দিই, দেখতে ভালো লাগে তাতে। এখান থেকে দুই, এখানেও দেখো নতুন করে একটা দেখাচ্ছি, একটু উপর থেকে টানলাম, নিচের দিকে এলো, তারপর একটু তুলে দিলাম, তাহলে এটা দেখতে ভালো লাগে। একই রকম করে তিন, চার, চার অনেকে কী করো দুটো গোল দিয়ে দাও, এমনি করে করবে না। এখন তোমরা ওয়ানে পড়ছো, হাত নমনীয় করতে হবে, যে কোনো একটা এখান থেকে শুরু করলে সব থেকে ভালো, ওখানে আবার মিলবে। এই মাথার থেকে শুরু করলাম, আবার মাথার থেকেই মিলল। তাহলে এরকম করে চার এবং পাঁচ লিখতে শিখবো। পাঁচ এরকম করে যদি অনেকে না পারো তাহলে হর্ষ যেমন করে লেখে নিয়ে দুটোকে মিলিয়ে দিই, দুটো যে রেখা সেই রেখাটাকে মিলিয়ে দিচ্ছি, সেই জায়গাটাও করা যায়। তাহলে এরকম করে ইংরেজিতেও ঠিক তাই, ইংরেজিতে ওয়ান, আমি সবগুলো দেখাচ্ছি না, ওগুলো তোমরা বাড়িতে করবে। টু, থ্রি, ফোর, ফাইভ, দেখবে থ্রি আর ফোর এগুলো অন্যরকম করে একটু লেখা যায়। যে যেটা ভালোবাসবে, যে যেটাই ভালো করে মানে লেখো না কেন ভালোভাবে লিখবে, সেটাই হচ্ছে আসল কথা। এবার থার্টি নাইন পৃষ্ঠা, উনচল্লিশ পৃষ্ঠায় দেখো পাঁচটি ট্রফি বা পাঁচটি লজেন্স, বাঁদিকে একই রকম করে বাংলায় লিখেছি, ডান দিকে একই রকম করে ইংরেজিতে লিখেছি। ব্যাপার একটু এখানে বুঝবার আছে। পাঁচ, তারপরে চারটি ফুল, তিনটি পাখি, দুটি কলা, একটি ইঁদুর। আস্তে আস্তে কী হচ্ছে, মান ক্রমশ কমছে। বা তোমরা যদি এই দিক থেকে দেখো তাহলে মান ক্রমশ আস্তে আস্তে উপরের দিকে বাড়ছে। তাহলে ক্রমশ ঊর্ধ্ব মানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, তা যদি হয় তার মানে ছোটোর থেকে বড়। আর মানের অধক্রম অনুসারে সাজাও, অর্থাৎ ক্রমশ অধ, অধ মানে নিচের দিকে নামছে। আমাদের দিক যেগুলো আছে দেখো তোমাদের মনে আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু উধ অধ। তাহলে অধ মানে নিচের দিকে নামছে, তাহলে ক্রমশ অধ, ক্রমশ নিচের দিকে নামছে মানে বড়োর থেকে ছোট। এই জিনিসটা আমার এখানে শিখবার আছে। এরপরে দেখো আবার এখানে সিঁড়ি দিয়েছে, সিঁড়িতে ক্রমশ উপরের দিকে ধাপটি বাড়ছে, ধাপ বাড়ছে। তাহলে এটা প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ। তাহলে এক দুই তিন চার পাঁচ। এদিকে ঠিক তাই ইংরেজিতে আছে, এটা খেয়াল রাখবে, এখানে তিন আছে, থ্রি আছে, তাহলে one two three four five. এবার দেখো এখানে থ্রি আছে, তাহলে এখানে টু, এখানে ওয়ান, আমি এখান থেকেও শুরু করতে পারি। আবার থ্রি আছে যেহেতু, তাহলে এর আগেরটা টু হবে, তার আগেরটা ওয়ান হবে, এরকম করেও করতে পারি। কিন্তু তোমরা এখন ওয়ানে পড়ছো, অনায়াসেই জানো যে কার আগে কোন সংখ্যা বা কার পরে কোন সংখ্যা। এরপরে এখানে অঙ্ক নেই, এখানে অঙ্ক নেই। আবার দেখো তোমাদের তেতাল্লিশ পৃষ্ঠায় আবার অঙ্ক এসছে, একই রকমভাবে সহজ সহজ দেওয়া আছে। একটি মেয়ে সিঁড়িতে ক্রমশ উপর দিকে উঠছে, উচ্চতা বাড়ছে, সংখ্যার পরিমাণ বাড়ছে, সংখ্যার মান বাড়ছে। তাহলে এখানে প্রথম ধাপটি বা প্রথম সিঁড়ি এক, দ্বিতীয় ধাপটি বা দ্বিতীয় সিঁড়িতে দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ এখানে ছোটোর থেকে বড় হচ্ছে আস্তে আস্তে। এ কিন্তু উপর থেকে নিচের দিকে নামছে, এর পরিমাণ কি হচ্ছে আস্তে আস্তে কমছে, সিঁড়ির সংখ্যা কমছে বা ধাপ্পির সংখ্যা কমছে, তার জন্য এটা হচ্ছে বড়োর থেকে ছোট। পাঁচ, চার, five, four, three, two, one. এখানেও ঠিক তাই তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে, এদিক থেকে এদিকে যাচ্ছে, কিছু দেওয়া নেই, সংখ্যাগুলো দেওয়া ছিল না, আমি লিখেছি। তাহলে প্রথম হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। আবার একই রকম করে এখানে একের জায়গায় one, two, three, four, five. এখানেও তাই দিয়েছে দেখো, এক, দুই, তিন, একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর। আবার এখানেও একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, ওয়ান, টু, থ্রি।
তাহলে এখান থেকে আমার আর নতুন করে কিছু শেখার নেই। তেতাল্লিশ পৃষ্ঠার পর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠায় তোমাদের অঙ্ক নেই। আবার দেখো ছিচল্লিশ পৃষ্ঠায় অঙ্ক আছে। এখানেও ঠিক তাই, একটি মেয়ে সিঁড়ি দিয়ে উঠছে, ধাপ ক্রমশ বাড়ছে, ছোটোর থেকে বড়। আবার ছেলেটি উপর থেকে নামছে নিচের দিকে, তার মানে বড়োর থেকে ছোট। এই ছোট থেকে বড় বা বড় থেকে ছোট বললে তোমাদের অসুবিধা হয় না, কিন্তু যদি বলা হয় মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, ঊর্ধ্বক্রম অনুসারে মানে কি ক্রমশ ঊর্ধ্ব, তার মানে নিচের দিকে ছোট আস্তে আস্তে বড় হবে, তাহলে তার মানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও মানে ছোটোর থেকে বড়, আর মানের অধঃক্রম অনুসারে সাজাও মানে ক্রমশ অধ, ক্রমশ নামছে, ক্রমশ কমছে, তার মানে হচ্ছে বড় থেকে ছোট। এখানেও দেখো কাঠবিড়ালিটি উপর দিকে উঠছে, one two three four five, এদিকে দেখো এক দুই তিন চার পাঁচ, বেড়ালটা উপর থেকে নিচের দিকে নামছে, তার মানে five four three two one. এখানে দেখো একদিকে তিন থ্রি আর একদিকে তিন দেওয়া আছে, তাহলে এটা দু টু আর এটা দুই, এটা ওয়ান, এটা এক, এটা ফোর, এটা চার, এটা ফাইভ, এটা পাঁচ। তাহলে আমি একই সঙ্গে বাংলা লেখাও শিখছি, আবার তার সঙ্গে সঙ্গে ইংরেজিতে নাম্বারগুলো লিখতেও শিখছি। এবার দেখো তোমাদের সাতচল্লিশ পৃষ্ঠা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পাখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পুঁথি, পাঁচটি আঙুল, পাঁচটি ফুল, পাঁচটি পাতা। তাহলে আমরা এখানে পাঁচ কাউন্ট করতে শিখছি। পাঁচ কিভাবে তৈরি হচ্ছে দেখো, এক, তারপরে এক বেড়েছে তাহলে দুই, দুইয়ের সঙ্গে এক যোগ হচ্ছে তিন, তিনের সঙ্গে এক যোগ হচ্ছে চার, চারের সঙ্গে এক যোগ হচ্ছে পাঁচ। তাহলে এখানে আমরা একটা নতুন জিনিস শিখব। ধরো না এটা যদি আমাদের সংখ্যা রেখা হয়, তাহলে এই সংখ্যা রেখায় বাঁ দিকের সংখ্যা ডান দিকের সংখ্যার থেকে মান কম, তার মানে আমার বাঁ দিকে আছে এখানে দেখো এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার এবং এখানে পাঁচ। তাহলে যখনই কোনো একটি সংখ্যার বাঁ দিকে মান কম হচ্ছে বা পরিমাণ কমছে, এখানে তিন আছে তার বাঁ দিকে দেখো দুই, এখানে পাঁচ আছে তার বাঁ দিকে দেখো চার। তাহলে সংখ্যা রেখায় ঠিক কোনো একটি সংখ্যার ঠিক বাঁ দিকের সংখ্যাটি এক একক কম হয়, আবার ডান দিকের সংখ্যাটি দুই আছে, দুইয়ের ডান দিকে আছে তিন, তাহলে দুইয়ের থেকে তিন হচ্ছে এক একক বেশি। এরকমভাবে এক একক করে করে আমাদের বাড়তে বাড়তে যাবে। তাহলে পাঁচ, পাঁচ পর্যন্ত আমার এখানে কাউন্ট করে দেখিয়েছে। একটি কার্ড, দুটি সবুজ কার্ড, তিনটি নীল কার্ড, চারটি খয়েরি কার্ড, পাঁচটি বেগুনি কার্ড। তাহলে আমরা এখান থেকে কিন্তু সংখ্যা রেখার একটা ধারণা পাবো যে সংখ্যা রেখায় ডান দিকে ক্রমশ মান বা পরিমাণ বাড়ে, বাম দিকে ক্রমশ মান বা পরিমাণ কমছে।
এখান থেকে আরেকটা জিনিসও বলা যায়, কোনো সংখ্যার সঙ্গে এক যোগ করলে, দেখো এখানে একটা বল ছিল, তাহলে এখানে একটা বল ছিল, আমি আঙুল দিয়ে ঢেকে রেখেছি, আর একটা বল দিলাম, আঙুলটা সরিয়ে দিলাম, তার মানে কি কোনো সংখ্যার সঙ্গে এক যোগ করলে তার পরবর্তী সংখ্যা হয়। তাহলে এখানে আমার এক ছিল, আরও এক যোগ করেছি, তাহলে দুই হয়েছে, একের পরবর্তী সংখ্যা হচ্ছে দুই, দুইয়ের সঙ্গে এক যোগ করলাম, আমার নিচে এখানে দুটো বল আছে, তার সঙ্গে আর একটা বল দিয়েছি, তাহলে তিনটে বল, তাহলে দুইয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে তিন। তাহলে এরকমভাবে নব্বই, নব্বইয়ের পরবর্তী সংখ্যা একানব্বই, পঁয়তাল্লিশ, তার পরবর্তী সংখ্যা পাঁচ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে তার পরবর্তী সংখ্যা চার দশ ছয় ছিচল্লিশ। তার মানে কোনো একটি সংখ্যার সঙ্গে যখনই আমরা এক যোগ করব তখন তার পরবর্তী সংখ্যা হবে, এবং কোনো একটি সংখ্যার থেকে ঠিক একই রকমভাবে এক বিয়োগ করলে তার পূর্ববর্তী সংখ্যা হয়। যেমন ধরো সাত, তার থেকে এক কমিয়ে নিলাম, তাহলে কত হবে? তার আগের সংখ্যা, পূর্ববর্তী সংখ্যা মানে আগের সংখ্যা, তার মানে ছয় হবে। চারটে বল আছে, একটা বল যদি সরিয়ে নেওয়া হয় তাহলে কী হবে? চারের আগের সংখ্যা কত? তিন, তার মানে পূর্ববর্তী সংখ্যা হচ্ছে। তাহলে এরকমভাবে আমরা সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের আজকে করালাম। আচ্ছা, পঞ্চাশ পৃষ্ঠাটা দেখে নাও, এটাও খুব সহজ আছে। দেখো পঞ্চাশ পৃষ্ঠা, তিনটে সাইকেল, সংখ্যায় লিখতে পারো, আবার কথাতেও লিখতে পারো। এখানে বাংলায় দিয়েছে তিন, আগে বাংলার কাজগুলো পরপর করে নেবো, তাহলে সংখ্যাগুলো ভুল হয় না। দুটি গাছ, চারটি পেন্সিল, এগুলো তোমরা কথায় লিখবে, চয়াকররা চার টয়াসিটি, চারটি পেন্সিল, পয়কার ন দন্তান্ন শিল, দন্তেশ্বয় হস্যি ল শিল, তাহলে কি হবে, তোমাদের বানান ভুল হবে না। পাঁচটি ফুল সংখ্যায় লিখলে এখানে তো সহজ, কিন্তু খাতার মধ্যে পাঁচটি ফুল কথায় লিখবে। একটি গাড়ি, তিনটি পাখি, পাঁচটি প্রদীপ, চারটি কুঁড়ে ঘর। তাহলে আমি সংখ্যাতে লিখতে পারলাম, আবার বাংলার মতনও কিছু কিছু বানানো আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তাহলে এই পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের আজকে করালাম, চুয়ান্ন পৃষ্ঠাটাও করে নাও, সহজ। দেখো দশ থেকে পনেরো মিনিট লাগছে। এখানে একটা আরশোলা, আরশোলা ছটা পা, তাই এখানে ছটা দাগ দিয়েছে, ছয় লেখা আছে, বাংলায় ছয়, ইংরেজিতে সিক্স। এটা হচ্ছে রুই মাছ বা কাতলা মাছ, এদের সাতটি পাখনা, মানে যেগুলো আমাদের কার্প জাতীয় যে মাছ, যেমন সিলভার কাপ, গ্যাস কাপ, রুই, কাতলা, মৃগেল, এই ধরনের মাছের সাতটি পাখনা থাকে। কি কি পাখনা? পাখনাগুলোর নাম জেনে নাও, কিন্তু শুধু অঙ্ক করবো তা নয়। এটি হচ্ছে পুচ্ছ পাখনা, পুচ্ছ মানে লেজ। এটা হচ্ছে পৃষ্ঠ পাখনা, পৃষ্ঠ মানে পিঠ, পিঠের দিকে আছে, দেখো মাছটার পিঠের দিকে লেজ আছে।
এটা হচ্ছে বক্ষ পাখনা, মাছটার যে বুক, সেই বুকের কাছে যে পাখনা দুটি থাকে, এখানে দুটো পাখনা আছে কিন্তু, এটা হচ্ছে বক্ষ পাখনা। আর এটা পরে বলছি, এখানে পায়ু ছিদ্র বলে একটা ছিদ্র আছে যেটা দিয়ে মাছ পটি করে। তাহলে এই পায়ু ছিদ্রের কাছে যে পাখনা থাকে, এখানে একটি পাখনা আছে, এটির নাম হচ্ছে পায়ু পাখনা। আর এই পায়ু পাখনা আর পৃষ্ঠ সরি পায়ু পাখনা এবং বক্ষ পাখনার মাঝখানে দুটি ছোট ছোট পাখনা থাকে, যে দুটি পাখনার নাম হচ্ছে শ্রোণী পাখনা। তাহলে এই সাতটি পাখনা আছে, তাই তোমাদের এখানে সাত এবং সেভেন লেখা আছে। এখানে মাকড়সার আটটি পা, তাহলে মাকড়সার আটটি পা দেখো আট লেখা আছে, ইংরেজিতে এইট লেখা আছে। এখানে পাতা আছে, নটি পাতা আছে, বাংলায় নয়, ইংরেজিতে নাইন লেখা আছে। এবং হাতের লেখা প্র্যাকটিস করবার জন্যে সব সময় দেখো, এই যে বলছিলাম যে হর্ষ লেখার মতন করে এরকম, অনেক সময় আমরা পাঁচকে এটা ছয় লিখেছি তো, যদি পাঁচ লিখতে চাও তাহলে এখান থেকে এরকম করে দিতে পারো, তাহলেও পাঁচ হয়ে যায়। এরকম করে বাঁকিয়ে যদি পাঁচ লিখতে একটু অসুবিধা হয় তাহলে এরকম করে না লিখে তোমরা এরকম করে তারপরে পাঁচ লিখতে পারো। বা অনেকে কি করো, এরকম করে এখান থেকে নিয়ে এসে এখান থেকে গোল করে দাও। যাই করো, আমার পাঁচ যেন পাঁচের মতন লাগে, পাঁচ যেন শূন্য হয়ে না হয়ে যায়, বা পাঁচ যেন তাড়াহুড়ো করে লিখলাম নিয়ে হাতের লেখা ভালো হলো না, বুঝতেই পারলেন না মাস্টারমশাই, নাম্বার কাটা পড়লো, সেরকম যেন না হয়। সাত দেখো খুব সুন্দর করে এরকম করে একটু স্টাইল করে করেছে, গোল গোল করে একটু এইদিকে মাখিয়ে দিলে। আটটাও ঠিক তাই, আটটা আমরা এরা যেরকম করে করেছে সে তার থেকেও ভালো করতে পারবো। সব কিছু তোমার আগ্রহের বিষয়, হাতের লেখা আমি ভালো করব। তাহলে আট, নয়টা দেখো এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, তারপরে লিয়ের মতন, অর্থাৎ যেখান থেকে শুরু হয়েছে এই সমতলটা একই সমতল, তাহলে এখান থেকে এখানে এলো, তারপর পেটটা একটু মোটা হয়ে এই এখান থেকে এসে পিঠটা একটু মোটা হয়ে এরকম অনায়াসেই পারবো আমি। হাতের লেখা ভালো করতে হবে। তাহলে আজকে তোমাদের এই চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত করানো হলো, কেমন? আচ্ছা, সাতান্ন পৃষ্ঠাটাও করে নাও। দেখো, এই দেখো সাতান্ন পৃষ্ঠা, এই সাতান্ন পৃষ্ঠাতেও একই রকম আছে, নয় আট সাত ছয়, ইংরেজিতে নাইন এইট সেভেন সিক্স, ইংরেজিতে ওই nine boats, eight kites, seven caps আর সিক্স বেলুনস। বেলুন বানান একটু তোমাদের অসুবিধা হয়, B A double L double O N S, balloons. তাহলে বেলুন থেকে বেলুনস হয়েছে, ক্যাপ থেকে ক্যাপস হয়েছে, কাইট থেকে কাইটস হয়েছে, কে I T kite, তার থেকে খালি এস যোগ হয়ে যায় নিয়ে কাইটস, বিওএটি বোট, তার থেকে বিওএটি এস, খালি এস যোগ হচ্ছে। তাহলে এর থেকে আমরা প্লুরাল শিখলাম। তাহলে না নয় আট সাত ছয় কথাই লিখবো, নয়টি নৌকা, তাহলে নৌকা বানান প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আটটি ঘুড়ি, ঘয়স্য ডায়মন্ডের রয় হস্যি, তাহলে বানান ভুল হবে না। সাতটি টুপি, ছয়টি বেলুন, তাহলে এখানে দেখো সাত ছয় সাত আট নয়, আবার এদিক থেকেও তাই সরি এখানে ইংরেজিতে দেওয়া আছে সিক্স সেভেন এইট নাইন, এখানে বাংলায় দেওয়া আছে ছয় সাত আট নয়। তাহলে এটা ক্রমশ মান বাড়ছে, অর্থাৎ ছোটোর থেকে বড়। এদিক থেকে তীর দেওয়া আছে মানে ছোটোর থেকে বড়। তাহলে আমাদের এইটুকু পৃষ্ঠা আমরা আজকে কমপ্লিট করে রাখলাম, তারপরের দিন থেকে আবার অন্য কিছু করব।